সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ার হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম। জগতের যত ওলী-আউলিয়া আছেন সবার ভক্তি চুম্বন রেখে, সবার কদমে ভক্তি চুম্বন রেখে আজকের এপিসোড শুরু করছি। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো তারা আল্লাহকে ভয় করো, যেমন করে ভয় করার দরকার এরকম ভয় করো। আর খবরদার খবরদার, কেউ আত্মসমর্পণকারী না হয়ে কবরে এসো না। এখানে মুসলমান শব্দ, মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। বলছে যে আল্লাহ তাআলা বলছেন যে কেউ মুসলমান বা আত্মসমর্পণকারী না হয়ে কবরে এসো না। আচ্ছা, আমরা জন্মের পরেই তো অনেকেই ভাবি আমরা মুসলমান, আবার আল্লাহ তাআলা বলছেন যে মুসলমান না হয়ে এসো না। তাহলে কি ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান এদেরকে বলছে? কারণ আমরা তো জন্মসূত্রে ভাবি মুসলমান, তাহলে তো আমরা আবার কি মুসলমান হব? তাহলে তো ওদের জন্য এই আয়াত। কিন্তু কিতাব তো পাঠালো আমাদের রসুলের কাছে, রসুল তো মুসলমান, কিতাব তো পাঠানোর কথা ছিল তাদের কাছে যে মুসলমান না হয়ে কবরে এসো না, আত্মসমর্পণকারী না হয়ে এসো না। এখন অনেক প্রশ্ন থেকে যায় যে আমরা যে যারা ভাবি যে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা জন্মসূত্রেই মুসলমান, এবং এটা লেখাও থাকে যে জন্মসূত্রে মুসলমান, যে আমরা কি আসলে এই যে মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী, আমরা কার কাছে আত্মসমর্পণ করলাম? এটা প্রশ্নটা যদি করা যায়। এখন এই প্রশ্ন করলে আর বাংলাটা বললে আর কেউ বলবে না যে আত্মসমর্পণ করেছি, কিছু বলবে মানুষ। দেখেন, একটা কথা বলি যে হেডমাস্টারের ঘরে জন্মগ্রহণ করলেই কিন্তু হেডমাস্টার হয় না, জজের ঘরে জন্মগ্রহণ করলেই জজ হওয়া যায় না। এটা পড়াশোনা করতে হয়, চেষ্টা করে তারপরে জজ হতে হয়। যে যেমন ফ্যামিলিতে জন্মগ্রহণ করে চেষ্টা সাধনা না করলে সেটা হতে পারে না। সে একজন ইউনিভার্সিটি টিচারের ঘরে জন্মগ্রহণ করলেই কি সে জন্মসূত্রে টিচার হবে? হেডমাস্টারের ঘরে জন্মগ্রহণ করলেই কি জন্মসূত্রে সে হেডমাস্টার হবে? যে আমার বাবা হেডমাস্টার, আমি পড়াশোনা করবো না, হেডমাস্টার হয়ে যাব, এটা কখনো হয়? হতে পারে? নেভার, কখনোই না। পাগল বলবে মানুষ যে তুমি তো পাগল, তুমি তোমার বাবা পড়াশোনা করছিল, চাকরির ভাইবা দিছে, রিটার্ন টিকছে, ভাইবা দিছে, চাকরি হয়ে গেছে। এখন তোমার ঘরে তো তুমি পড়াশোনা করো, অনার্স মাস্টার শেষ করো, এরপরে তুমি চাকরির ভাইবা দিবে, হেডমাস্টারের পরীক্ষা দিবা, দেওয়ার পরে তুমি যদি রিটার্নে টেকো, এরপরে ভাইবা দিয়ে তুমি হতে পারবা। কিন্তু তুমি যদি এর আগেই বলো যে তোমার বাবা হেডমাস্টার, আমি জন্মসূত্রে হেডমাস্টার, এটা পাগল বলবে না লোকে? অবশ্যই পাগল বলবে। তাহলে এই কথাই যদি দুনিয়ার বিষয়ে পাগল বলে, তাহলে আপনি কিভাবে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেই আপনি মুসলমান হবেন? আপনারও তো পাগল বলা উচিত যে কিভাবে মুসলমান হতে হয়। আর আল্লাহ বলছে খবরদার খবরদার, মুসলমান না হয়ে আত্মসমর্পণকারী। আমরা শুধু মুসলমান বলি, কিন্তু আমরা এর বাংলাটা যদি বলি আত্মসমর্পণকারী, তাহলে বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়। কিন্তু এই আমাদের মোল্লা সমাজ এই বিষয়টা কিন্তু বেশ একটা ঝামেলার মধ্যে রেখেছেন। কোরআনের কিছু কিছু শব্দের বাংলা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, কিছু শব্দের আরবি রেখেছেন। এই যে গোজামিল দেওয়া, এটা কি ঠিক? ওখানে লিখবে যে আত্মসমর্পণকারী। আল্লাহ বলেছেন যে খবরদার খবরদার, কেউ আত্মসমর্পণকারী না হয়ে কবরে এসো না, এটা বলবো। তো ওখানে মুসলমান শব্দ ব্যবহার করেছেন কেন? আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাটাই ভালো বুঝি। এরও একটা ব্যাপার আছে, এখন কার কাছে আত্মসমর্পণ করতে হবে এটাও কোরআন আল্লাহ তাআলা দলিল দিয়েছেন। যদি আপনারা সূরা ফাতহার 10 নম্বর আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা, হে রাসূল, নিশ্চয় আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছে তারা আপনার হাত না, স্বয়ং আমি আল্লাহর হাতে হাত দিয়েই বায়াত গ্রহণ করেছে, কারণ আমার হাত তাদের হাতের উপরেই ছিল বা আছে। কোরআন কিন্তু নির্দিষ্ট গণ্ডির মধ্যে কখনো চলে না যে আয়াতটা ওখানে রহিত হয়ে গেছে বা ওই সময়ের জন্য না। যারা জ্ঞানী তারা বোঝে এটা কিয়ামত পর্যন্তই চলবে। তাহলে বায়াত রসুল যে সিস্টেমটা চালু করে গেছেন, এরপরে সাহাবীগণ হোসাইন আলাইহিস সালামকে শহীদ হতে হয় বায়াতের কারণেই, কারণ কুফাবাসী অনেক কয়েক হাজার চিঠি দিয়েছিলেন, হাজার হাজার চিঠি পাঠিয়েছিলেন যে আমরা বায়াত হয়নি, আপনি এসে আমাদের বায়াত করান। এই জন্য তিনি এই কুফায় যায়। যাই হোক, বায়াতের বিষয়টা কতটা ইম্পর্টেন্ট আপনি দেখেন। আত্মসমর্পণ করতে হয়, যিনি আত্মসমর্পণকারী তার কাছে যে আত্মসমর্পণ করলেই রসুলের কাছে আত্মসমর্পণ করা হয়, আর রসুলের কাছে আত্মসমর্পণ করলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করা হয়। এটা সহজ সহজ বিষয়। আপনি যে মুসলমান মানে আত্মসমর্পণকারী না খুঁজে যতদিন পাবেন না, কার কাছে আত্মসমর্পণ করবেন? যে আল্লাহর বান্দা মুমিনে পরিণত হতে পারেনি, মুমিন যে হতে পারেনি তার কাছে কিভাবে আপনি আত্মসমর্পণ করবেন? শুধুমাত্র আপনি মুমিনের কাছে, ওলি আউলিয়ার কাছেই বায়াত গ্রহণ করতে পারবেন। নবীর ওয়ারিস যারা তাদের কাছে বায়াত গ্রহণ করলেই বায়াতে রসুল গ্রহণ করা হয়, তখনই আপনি আত্মসমর্পণকারী হতে পারলেন। কারণ এরা হচ্ছে আল্লাহর দলের মানুষ। একটা হচ্ছে আল্লাহর দল, একটা হচ্ছে শয়তানের দল। এখন আল্লাহর দলে যারা চলেছে তাদের সাথে চললেই আপনি আল্লাহর দলে চলা হয়, আর শয়তানের সাথে, শয়তানের যে দল, শয়তানের দলের মানুষের সঙ্গে চললেই সেটা শয়তানের দল হয়। বিষয়টা ক্লিয়ার করি। যেমন আল্লাহ তাআলা বলেছেন যে সুদ খেও না। এখন আমি যদি সুদ খাই তাহলে আল্লাহর হুকুম অমান্য করা হয়, আর আল্লাহর হুকুম যেটা অমান্য করা হবে ওটা হচ্ছে শয়তানের রাস্তা। কারণ শয়তান প্রথম আল্লাহর হুকুম অমান্য করে, আল্লাহর হুকুম অমান্য করেই সে কাফের হয়। হুকুমটা ছিল যে আদমকে সেজদা করো, সে আদমকে সেজদা করতে অস্বীকৃতি জানালো। এই যে আল্লাহর হুকুম যদি কেউ অমান্য করে তখন সে শয়তান। আল্লাহ বলেছে সুদ খেও না, কেউ যদি সুদ খায় তাহলে আল্লাহর হুকুম অমান্য করে শয়তানের দলভুক্ত হয়ে গেল। আল্লাহ বলেছেন শুকরের মাংস খেও না, মদ খেও না। আল্লাহ বলেছেন ওজনে ফাঁকি দিও না। এই যে বিষয়গুলো কেউ যদি করে তাহলে সে শয়তানের দলে চলে গেল। আর কেউ যদি না করে, আল্লাহর হুকুম মান্য করে, তাহলে সে আল্লাহর দলের মানুষ, সে রসুলের দলের মানুষ, ওলী-আউলিয়ার দলের মানুষ। কারণ এরা একই দলের মানুষ। এই জন্য অলিয়া উলিয়াগণ নিয়ামত প্রাপ্ত। চার শ্রেণীর মানুষের কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে এরা হচ্ছে নিয়ামত প্রাপ্ত, নবীনা, সিদ্দিকিনা, সোয়াদা, সলেহিন। এই যে সলে বান্দার কথা বলা হয়েছে, অলিয়া উলিয়াগণ। এই জন্যে আমরা এই অলিয়া উলিয়াগণের সোহবতে যে তাদের কাছে বায়াতে রসুল গ্রহণ করে আত্মসমর্পণ করব, তাদেরকে অনুসরণ অনুকরণ করব। দেখেন অনুসরণের কথাও আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বলেছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যেন আপনি রসুলকে অনুসরণ অনুকরণ করে, তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবো আর তাদের পাপ ক্ষমা করে দিব। দেখেন সরাসরি বলেনি রসুল বলে দাও তারা যেন আমাকে ভালোবাসে, বলছে যে আমাকে যদি ভালোবাসতে চায় আপনাকে অনুসরণ অনুকরণ যেন তারা করে। রসুলকে অনুসরণ অনুকরণ করলেই আল্লাহকে ভালোবাসা হয়।
নবীকে অনুসরণ অনুকরণ, এখন তো নবী নেই, আমাদের কাছে আছে কারা? আমাদের কাছে আছে রসুল, যারা রেসালতের দায়িত্ব পালন করে। প্রতিটা মমিনই রসুল, প্রতিটা ওলী-আউলিয়াগণই রসুল, রেসালতের দায়িত্ব পালন করে। তাহলে আমরা এই রসুলের কাছে যে আত্মসমর্পণ করে মুসলমান হব, তাহলে আমরা মুক্তি পাব। এই কথাটি আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন।